ঝাঁঝরা থেকে সায়ন্তন হাজরা আমাদের যে ভিন্টেজ ফেয়ারে মানে নাইনটিন্থ এডিশনে দুর্গাপুর জাংশন মলে একটা এক্সিবিশনে আমরা একটা কন্টেস্ট রেখেছিলাম, সব থেকে বেশি যে কমেন্টস করবে তাকে তুলে দেওয়া হবে একটা উপহার। হ্যাঁ, ছোট্ট একটা উপহার বেঙ্গল ডট কমের তরফ থেকে সায়ন্তন হাজরাকে তুলে দেওয়া হচ্ছে। অনেক অনেক প্রচুর কমেন্টস করেছে এবং অনেক ভালোবাসা দেয়, বহু দিন ধরে আমাদের পেজকে ফলো করে রেখেছে, তাই তো? আচ্ছা, তোমার বাড়ি ঝাঁঝরাতে, কেমন লাগে?
একদম একদম দাদা, বা ঝাঁঝরা দাদা খুব ভালো লাগে এবং বেঙ্গল ডট কমকে আমি অনেকদিন ধরেই ফলো করছি, দাদাকে এখনই দেখালামও।
হ্যাঁ,
তোমাদের কাজকে ভালো লাগে এবং তোমরা দুর্গাপুর সব এখন বিভিন্ন জায়গায় তোমরা যাচ্ছ এবং বিভিন্ন জায়গার খবর আমরা তোমাদের মাধ্যমে দেখতে পাই এবং আমাদের অনেক বন্ধু বান্ধব আছে তারাও তোমাদের পেজকে ফলো করে এবং আমরা তোমার সাথে, আমরা আমাদের যারা অনেক দর্শক আছে তারা তোমার সাথে আছে। বেঙ্গল ডট কম আরও এগিয়ে চলুক, আমরা সবসময় তোমার সাথে আছি দাদা।
Thank you so much. আমরা চেষ্টা করছি ছোট্ট একদম ভালোবাসায় ভরা একটা ছোট্ট উপহার সবাইকে তুলে দেওয়ার জন্য, যারা সব থেকে বেশি সপ্তাহে মানে কমেন্টস করবেন সপ্তাহের শেষে। আমরা অবশ্যই দু তিনটে মানে টাইপের রাখি, একটা হচ্ছে সপ্তাহের শেষে সব থেকে বেশি কমেন্টসে, বা যেমনটা ভিন্টেজ ফেয়ারে একটা স্পেশাল রেখেছিলাম, স্পেশালে উনি উইনার হয়েছেন। আরও এরকম মাঝে মাঝে আমরা বিভিন্ন কন্টেস্ট রাখি। আপনারাও সঙ্গে থাকবেন, সব থেকে বেশি কমেন্টস করুন, পেজটাকে ফলো করে রাখুন এবং ভিডিওটাকে শেয়ার করে দিন, এবং আপনিও হয়ে যান বিজয়ী সপ্তাহের শেষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঙ্গল ডট কমের সাথে থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা সায়ন্তন হাজরাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.